সমস্ত টেট কোয়ালিফাইড ক্যান্ডিডেট যারা আগামীকাল অর্থাৎ 17ই ডিসেম্বর 2025, অর্থাৎ আগামীকাল থেকে যারাই তোমরা টিআরবিটি অফিসের সার্টিফিকেট নিতে যাচ্ছ, তোমরা অবশ্যই সময়টার উপর খুবই লক্ষ্য রাখবে। যেহেতু 17 তারিখ সকাল 11টা থেকে দুপুর 2:30 পর্যন্ত তোমাদের সেই টিটেট কোয়ালিফাইড ক্যান্ডিডেট যারা, ওনাদের সার্টিফিকেট দেওয়া হবে টিটেট 2024 সেই নোটিফিকেশন অনুযায়ী। তো অবশ্যই তোমরা সময়ের মধ্যে যাবে এবং যাওয়ার সময় অবশ্যই তোমাদের হাতে তোমাদের টিটেট পরীক্ষার 2024-এর যে অ্যাডমিট কার্ড, সেই অ্যাডমিট কার্ড সঙ্গে করে নিয়ে যাবে। তাছাড়া অ্যাকনোলেজমেন্ট, সেই পরীক্ষার ফর্ম ফিল আপের সময় যে অ্যাকনোলেজমেন্ট ছিল সেই অ্যাকনোলেজমেন্টও নিয়ে যাবে সঙ্গে করে। তাছাড়া তোমাদের সঙ্গে ভোটার আইডি অরিজিনালটা সঙ্গে করে নিয়ে যাবে, হয়তো বা আধার কার্ডও সঙ্গে করে নিয়ে যেতে পারো, অরিজিনালটা সঙ্গে করে নিয়ে যাবে। ঠিক এই তিনটা ডকুমেন্টসই প্রয়োজন হবে তোমাদের সেই টিটেট কোয়ালিফাইড যারা ক্যান্ডিডেট রয়েছে, তোমাদের মার্কস কাম যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেটে তোমাদের মার্কসও লেখা থাকবে, কোন সাবজেক্টে তুমি কত পেয়েছো, টোটাল মার্ক কত পেয়েছো দেশের মধ্যে সেটাও লেখা থাকবে। এবং সেই যে তুমি টেট কোয়ালিফাইড একজন ক্যান্ডিডেট, সেই সার্টিফিকেটে তোমাদের সম্পূর্ণ বিস্তারিত লেখা থাকবে। ঠিক এই বিষয়গুলো অবশ্যই মনে রাখবে। বিশেষ করে যারা দূর দূরান্ত থেকে আসছো, বিশেষ করে সাবরুম থেকে, নর্থ থেকে, যেরকম ধর্মনগর রয়েছে, কৈলাসহর রয়েছে, যেহেতু তোমাদের সকাল 11টা থেকে তোমাদের সার্টিফিকেট দেওয়া হবে, তো অবশ্যই যদি তোমরা পারো আগের দিন চলে আসতে পারো, নয়তো তোমরা যেদিন সার্টিফিকেট সেদিনও আসতে পারো সকালে। যেহেতু তোমরা দূরের, তোমরা ট্রেন দিয়ে বিশেষ করে আসছো, তো অবশ্যই ট্রেন সময় অনেক সময় লেট করে, তো সময়টার দিকে সবাই মনে রাখবে। যদি পারো তোমরা আগের দিন চলে আসো, কারণ একদিন আগরতলা স্টে করে তারপরে তোমরা সার্টিফিকেট নিয়ে যেতে পারো, কোনো সমস্যা নেই। কারণ সার্টিফিকেটটা খুবই ইম্পর্টেন্ট, সময়ের মধ্যে আসা খুবই দরকার। হয়তো বা তুমি পেয়ে যাবে, তারপর এত তো সেখানে চাপ নেওয়ার কোনো বিষয় নেই। তো আগে থেকে এসে তুমি সার্টিফিকেট নিয়ে তুমি সেখানে নিজেকে বলতে পারো যে টেনশন মুক্ত রাখতে পারো। আর বিষয় হলো যে ডকুমেন্টসগুলো, অরিজিনাল ডকুমেন্টসগুলো সঙ্গে করে নিয়ে আসবে এবং সেগুলো খুব সাবধানে রাখবে। হ্যাঁ, কিছুদিন আগে পিজিটির একটা পরীক্ষা গিয়েছিল, সেই পরীক্ষায় কিন্তু একজন পিজিটি নাকি সে একজন অফার নিতে এসেছিল আগরতলা শহরে। সে আগরতলায় কোনো এক গাড়িতে সে সমস্ত অরিজিনাল ডকুমেন্টস রেখে গিয়েছিল। তো সেই বিষয়গুলো তোমরা ডকুমেন্টসের ক্ষেত্রে খুব কেয়ার থাকবে, যেন ডকুমেন্টস কোথাও যেন না হারিয়ে যায়, ডকুমেন্টসগুলো সঙ্গে রাখবে সবসময়, এটা মনে রাখবে। ট্রেন দিয়ে আসার সময়, গাড়ি দিয়ে আসার সময় তোমার ব্যাগটা সবসময় হাতে রাখবে, কারণ অরিজিনাল ডকুমেন্টস দ্বিতীয়বার তৈরি করতে অনেক সময়ের দরকার। তো এই বিষয়গুলো মনে রাখবে। সার্টিফিকেট সঙ্গে থাকবেই। আগামীকাল থেকে যেহেতু সার্টিফিকেট দেওয়া হবে সকাল 11টা থেকে 2:30 পর্যন্ত, এবং টেট টুর ক্যান্ডিডেট যারা রয়েছে তোমাদের সার্টিফিকেটে আগামীকালকে দেওয়া হবে। ঠিক তো সিরিয়াল অনুযায়ী তোমরা চলে আসবে 17, 18, 19, তারপরে টেট 1ও দেওয়া হবে পরবর্তী সময়। তো আগামীকালকে থেকে টেট 2 ক্যান্ডিডেট যারা রয়েছে তোমাদের সার্টিফিকেট পেয়ে যাচ্ছ, কংগ্রেচুলেশন। অবশ্যই তোমরা আমাদের TD SIR YouTube চ্যানেলের সঙ্গে পাশে থাকবে, সবসময় ছিলে, এখনও থাকবে। তো দেখা হচ্ছে। এবং তোমরা যদি চাও তোমাদের কালকের যে সার্টিফিকেট পাওয়ার যে দৃশ্যগুলো ভিডিওতে আমাদের এই চ্যানেলে শেয়ার করতে অবশ্যই করতে পারো। আমাদের ফেসবুক পেজ রয়েছে TD SIR Tapas দেব, সেই পেজে তোমরা শেয়ার করতে পারো। তাছাড়া তোমাদের ফটো দিতে পারো, হ্যাঁ, তোমাদের ফ্রেন্ড সার্কেলের সঙ্গে কালকের যে টিআরবিটি অফিসে গিয়ে তোমরা যে সার্টিফিকেট নিয়েছো, তোমাদের সেই সফলতার গল্পগুলো আমাদের শোনাতে পারো, কোনো অসুবিধা নেই। আমাদের এই চ্যানেলে সেটা ভিডিও আকারে তৈরি করা হবে, তোমরা আমাদের পেজে সেগুলো শেয়ার করতে পারো। দেখা হবে নেক্সট ভিডিওতে এবং তোমাদের অগ্রিম শুভেচ্ছা দিচ্ছি, তোমাদের সেই চাকরির খুব তাড়াতাড়ি পেয়ে যাবে, কারণ 2026-এ সেই টেট কোয়ালিফাইড যারা এবার কোয়ালিফাই তোমরা সার্টিফিকেট পাচ্ছ, 2026-এ কিন্তু নিশ্চয়ই তোমাদের চাকরি হয়ে যাচ্ছে। দেখা হবে আরেকটা ভিডিওতে।